শ্রীলেখা আর স্বস্তিকাকে আমরা মনে করি নারী জাতির কলঙ্ক, কোনোদিনও প্রতিবাদী না, এরা উলঙ্গবাদী, এরা উলঙ্গবাদী নারী। আর বিজেপি রাগ করবে বলে বিজেপি শাসিত জায়গাগুলোতে প্রতিবাদ হবে না, আর শুধুমাত্র বাংলায় এরা তো আরজি করে বিচার চাইছে না, এরা তো চাইছে চেয়ার, কিন্তু চেয়ারটা তো অত সহজে পাবে না। আরজিকর নিয়ে যারা আন্দোলন করেছে কি করতে পেরেছে? আজও পর্যন্ত নরেন্দ্র দামোদর দাস মোদী ফাঁসির সাজা শোনাতে পেরেছে? পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিল এনে সেই ফাঁসির সাজাটা কিন্তু তিনিই ঘোষণা করে দিয়েছেন যে কোনো ধর্ষক সে যদি ধর্ষণ করে তাকে ফাঁসি দেওয়া হবে। বিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ই পাশ করেছে। সরকারকে উৎখাত করা তো সহজ ভাষা নয়। এরা নিজেদের প্রতিবাদী বলে দাবি করে। আমি বলি এরা কেউ মমতা বন্দ্য প্রতিবাদী যদি কেউ হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
শ্রীলেখা প্রতিবাদী নয়।
কোনোদিনও প্রতিবাদী নয়, এরা উলঙ্গবাদী, এরা উলঙ্গবাদী নারী যারা প্রতিবাদ করতে এসে একটা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করে, তার বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলে। যে নারী মাতৃজাতির অহংকার, মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম, আর মাতৃজাতির কলঙ্ক যারা, তারা ওই শ্রীলেখা আর ওই স্বস্তিকা। শ্রীলেখা আর স্বস্তিকাকে আমরা মনে করি নারী জাতির কলঙ্ক, যারা নারী জাতিকে নারী বলে সম্মান দিতে জানে না। মমতা বন্দ্যোপাধ্যায় নারী জাতিকে নারী বলে সম্মান দিতে জানে। আমি যদি ভুলে না গিয়ে থাকি, এই বাংলায় যদি নারীদের কথা কেউ রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দর পরে ভেবে থাকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে দিয়েছিল। যারা পুনের বাজারে বিক্রি হতো তখন কোথায় ছিল এই শ্রীলেখা? যখন নেপালের বর্ডারে এই বাংলার নারী বিক্রি হতো তখন কোথায় ছিল স্বস্তিকা? যখন ভারতবর্ষের বিভিন্ন বাইরে জায়গায় এই বাংলার নারীরা তাদের দুমুঠো ভাতের জন্য বিক্রি হয়ে যেতে হতো তখন কোথায় ছিল? আজকের কিন্তু কোনো নারী বাংলার বিক্রি হয় না। এটাই সব থেকে নারীদের অহংকার। আজকে দাঁড়িয়ে বলতে পারে আমি আইএস, আমি আইপিএস, আমি ইঞ্জিনিয়ার, আমি ডাক্তার, আমি শিক্ষিকা, এর জন্য এই দায়ী এই জায়গাটা করে দিয়েছে কে? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন যখন মেয়েরা জন্মাতো তাকে শুনতে হতো খুকু যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলো বিড়াল কমর বেঁধেছে। আর আজকের মেয়েরা মা জন্মাবার পরে বলে লক্ষ্মী এলো ঘরে, আমার লক্ষ্মী এলো ঘরে, আইপিএস is R doctor হবে ওরে। এটাই মায়েদের ডায়লগ। পার্ক স্ট্রিটে যে ধর্ষণ করেছিল সে আজও পর্যন্ত ভারতে ঢুকতে পারেনি। কামদুনিতে ধর্ষণ হয়েছিল, তার সাজা শোনানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এইবার এই যে অপরাজিতা বিল এসেছে, দেখেন ধর্ষণ একটা ব্যাধি, যে ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা নারীরা যদি একশো হাত কাপড় দিয়েও আমার শরীরটাকে ঢেকে যাই, সেই ধর্ষণ থেকে কিন্তু আমি মুক্তি পাবো না। কারণ যার কাম বাসনা জাগবে সে সেটা চরিতার্থ করবার জন্য নারী জাতির উপরে ঝাঁপিয়ে পড়বে। তার জন্য একটা মহান অস্ত্রের দরকার। সেই অস্ত্রটা কি? তার নাম ফাঁসি, যেটা ভারতবর্ষের বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলার সরকার আসার পরে আবেদন করেছে, যেটা ভারত সরকার দিতে পারেনি, নরেন্দ্র দামোদর দাস মোদী করতে পারেননি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়ে দিয়েছে। যে আজকের আরজিকর কাণ্ড নিয়ে আমার ডাক্তার ভাইরা যে আন্দোলন শুরু করেছেন, সেই আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায়ও তাদেরকে বহুবার করেছেন। আজকে যেটা হচ্ছে সেটা আপনারাই দেখতে পাচ্ছেন যে প্রতিবাদ না ফুটেজখোর না কি, সেটা আমরা বলবো না, সেটা আপনারা বলবেন। উৎসবের বিরোধিতা করে কোনো লাভ নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পেপার খুললেই দেখবেন আজকের এতে ফার্স্ট, আজকের ওতে ফার্স্ট, আজকের ওই, আজকের সেই, এই যে রূপশ্রীতে আবার তিনি বিশ্বায়ন করে দিলেন। তাহলে আজকের হেরিটেজ পেয়েছেন, এই পুজোর পরে দেখবেন আরো দুশো আঠারোটা, টোটাল রাজ্যে যে তেতাল্লিশ হাজার পুজো ছিল, সেখানে কলকাতার বুকে আরো দুশো আঠারোটার পুজো বেড়েছে, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে টাকা কিন্তু নেয়নি এমন কেউ নেই। যারা বলেছিল এইবারের টাকাটা আপনারা ছেড়ে দিন অভয়ার কথা ভেবে, অভয়ার কথা আমাদের জন্য আমাদেরও কষ্ট হয়। আমার একটা বোন যখন ওইভাবে মৃত্যুবরণ করে, তার যন্ত্রণা তার মায়ের বুকে যেমন বাঁধে, নারী হিসাবে আমাদের বুকেও বাঁধে।
আপনারাও তো রাস্তায় নেমেছেন।
আমরাও রাস্তায় নেমেছি, আবার বলছি ততদিন পর্যন্ত রাস্তায় থাকবো যতদিন না পর্যন্ত ভারতবর্ষের এই আইন পাশ হবে। ভারতের প্রধানমন্ত্রী বলবেন যে ফাঁসির সাজা শুনিয়ে দিলাম, ধর্ষণ করলেই ফাঁসি, ততদিন পর্যন্ত আমরাও রাস্তায় থাকবো। কিন্তু তার মধ্যে একটা কথা বলবো, এই পুজোর সময় বহু গরিব মানুষ যারা বিভি বিভিন্নভাবে তাদের জীবনকে জীবন জীবন জীবিকাকে নির্বাহ করে, তাদের ক্ষতি দয়া করে যারা প্রতিবাদী, যারা আপনি ফুটেজখোর বলুন, আর যারা আমি ওই যে যে ভাষাটা বললাম যে এরা প্রতিবাদী নয়, এরা উলঙ্গবাদী, যেই হোক না কেন দয়া করে এটা করবেন না। তাদের কাছে হাত জোড় করে আমরা চাইছি। ভারতবর্ষের প্রতি পনেরো মিনিট অন্তর একটা করে ধর্ষণ হচ্ছে। যারা এই যে রাজ্যে আরজি করের বিরোধিতায় এসে প্রতিবাদ করেছিলেন, তাদেরও তো একজন নারী, ওই যিনি এসেছিলেন, সেটা তো তার বেলায় কেন প্রতিবাদ নয়?
হ্যাঁ হ্যাঁ,
রাস্তায় নাও কেন নামছেন না?
মানে আন্দোলনকারীদের মধ্যে দুটো ছেলে,
দুটো ছেলে গিয়ে তাকে ধর্ষণ করলো। সে দেখুন, ডাক্তার আমাদের পরিষেবা দেয়, আমরা তাদেরকে ভগবান বলে মানি, সেই জন্য একজন ডাক্তারের জন্য রাস্তায় নামবো, আর একজন আমি যদি যেতে যেতে ধর্ষিতা হই আমার জন্য রাস্তায় নামবো না, আমিও কিন্তু নারী, এটা মনে রাখতে হবে। সবার আগে পরিচয় আমার নারী, আর ধর্ষিতা নারীরাই হয়। সবার জন্য প্রতিবাদটা সমান হওয়া উচিত, সে উত্তরপ্রদেশে হোক, সে পাঞ্জাবে হোক, সে নেপালে হোক, সে গুজরাটে হোক, সে বিহারে হোক।
মানে বিজেপি রাগ করবে।
আর বিজেপি রাগ করবে বলে বিজেপি শাসিত জায়গাগুলোতে প্রতিবাদ হবে না, আর শুধুমাত্র বাংলায় এরা তো আরজি করে বিচার চাইছে না, এরা তো চাইছে চেয়ার। কিন্তু চেয়ারটা তো অত সহজে পাবে না, কারণ চেয়ারটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যকলাপে এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে। এ চেয়ার অত সহজে পাওয়া যাবে না। দেখুন, আরজিকর নিয়ে আমরাও আন্দোলন করছি, আমরাও রাস্তায় দাঁড়িয়ে বলবো we want justice, I want justice, he want justice, she want justice. সবাই মিলে চেপে ধর, সিবিআইকে চেপে ধর, প্রধান ইস্যু আরজিকর, এটা আমাদেরও দাবি। আরজিকরে যে নক্করজনক ঘটনা ঘটেছে সেই ঘটনার সঠিক তথ্য প্রমাণ অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি সব মানুষের হাতে তুলে দেওয়া হোক। তাই আরজিকর আরজিকর করে বলে মানুষকে খেপিয়ে লাভ নেই, বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছে।